আলুটা দেখেছো কেন করা ভুটান আলু বাবা,
এটা ভুটান আলু। আলু ভালো আছে, বাট আলুতে গাছ উঠছে দীর্ঘদিন রাখার পরে বাড়ি, তাই না?
গাছ বাকের গাছ হচ্ছে আলু বাক।
সালামু আলাইকুম, ভালো আছেন?
আলসা
ভুটান কত করে মন বলতেছে আজকে?
এই তো শুনে দাও দুইশো আড়াইশো
দুইশো আড়াইশো তিনশো বলতেছে না?
না।
আগে।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
চাচা কি আলু নিয়ে আসছেন?
বট পাকড়ি
বটপাকড়ি। কত করে মন দিলেন?
তিনশো টাকা।
তিনশো টাকা। বাজার খুব খারাপ আজকে।
হ্যাঁ বাজার খুব খারাপ,
আমদানি কেমন আছে?
আমদানি মোটামুটি আছে, মোটামুটি আছে।
আচ্ছা, আপনার বয়সে কখনো এই সময় আলু বিক্রয় করেছেন?
হ্যাঁ করেছি।
করেছেন।
হ্যাঁ
যাক, বাড়িতে আরো আলু রাখছেন নাকি?
আছে আছে।
আরো আছে?
হ্যাঁ এই মন পাঁচ সাত টাকা আছে, বেশি থুই না।
কত মন হবে? আহ যাক, কমে আছে। ধন্যবাদ চাচা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছিলেন ভাই?
ভাই ভুটান আলু নিয়ে আসছিলাম, লাগার মতো কোনো লোক নাই। একশো টাকা মন, বিশ সাইজ।
বিশ সাইজ। আলুর কালার ভালো ছিল।
আলুর কালার ভালো ছিল, টকটকা কালার।
বাড়িতে কি আরো আলু রাখছেন ভাই?
আলু বাড়িতে আরো দশ পনেরো মন আলু আছে।
ও আচ্ছা, আপনার বয়সে এই সময় কি আলু এরকম বিক্রয় হতো?
আমার বয়সে কোনো জীবনে এইরকম আলু কোনোদিন দেখি নাই।
তার মানে এবার আলু প্রচুর
প্রচুর আমদানি
হয় লাগানো হয়েছে, যে কারণে আলুর এখনো আমদানি আছে।
লাগানো হয়েছে প্রচুর। হ্যাঁ
ধন্যবাদ ভাই। ফাটা পাখরির আমদানিও এখন হাটে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি আলু নিয়ে আসছেন চাচা?
ফাটা ফ্যাক্টরি।
ফাটা পাখরি। কত মন নিয়ে আসছেন?
আমি তিন মূল্য আছে বা।
তিন মন। বাড়িতে কি আরো আলু আছে চাচা এখনো?
আরো আছে বা, আরো আছে বাবা।
কত মন আছে বাড়িতে?
এ দশ পনেরো মন হবে।
দশ পনেরো মন। আজকে কত করে মন বলতেছে?
চারশো দশ বিশ টাকা।
চারশো দশ বিশ। আচ্ছা, এটা বলুন তো, এই যে এখন যে আলু এত আমদানি হচ্ছে, বিক্রয় হচ্ছে, আপনার জীবনে এই সময় আলু এত আমদানি দেখছেন কখনো?
না, আমার জীবনে এত দেখিনি, এত দামও কম পাইনি তো ইনকার সময়।
ধন্যবাদ চাচা। দেশি আলু তো গাছ উঠছে দীর্ঘদিন বাড়িতে রাখার ফলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
দেশি আলু ভাই, বিলার বাড়ি।
দেশি আলু, বিলাসবাড়ি। কত মন নিয়ে আসছেন?
দুই মন ভাই,
দুই মন। কত করে মন বলতেছে?
ছয়শো টাকা, সাড়ে ছয়শো বলতেছে, ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো সাতশো। বাজার খারাপ খুব না ভাই?
হ্যাঁ বাজার খারাপ ভাই।
বাড়িতে কি আরো আলু আছে ভাই?
আছে ভাই, হ্যাঁ আর আছে।
আরো আছে? কত মন আছে?
এ মন চারেক।
মন চারেক। আচ্ছা বলেন, আপনার বয়সে এই সময় এত আলু আমদানি বিক্রয় করা দেখছেন?
না ভাই,
তাহলে মনে হয় এই বছর অনেক আলু চাষ হয়েছে, তাই না?
হ্যাঁ এই বছর অনেক আলু চাষ হয়েছে।
ধন্যবাদ ভাই। দেশি আলুতে দীর্ঘদিন রাখার ফলে দাগ হয়ে গেছে আলুতে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আলু নিয়ে আসছেন? দেশি?
দেশি আলু।
আপনার বাড়ি কি বিলাস বাড়ির দিকে?
হ্যাঁ, কেন বলবো, এই পাঁচ বস্তা,
কত মন নিয়ে আসছেন চাচা? পাঁচ বস্তা। এখনো বাড়িতে আলু আছে কি?
এই সামান্য, আর সামান্য।
সামান্য। আজকে আজকে কত করে মন বলতেছে?
সারা বছর আর কত আলু থাকবে? ওই আটশো করে বললো, কেন আলু দেখে আর ওই কথা দিয়ে নেবো না।
ও, আলুতে একটু দাগ হয়েছে।
হ্যাঁ।
ও আচ্ছা চাচা, ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি আলু নিয়ে আসছেন?
চাকরি আলু ভাই।
এখনো বাড়িতে আলু আছে?
না, আজকে তিনি শেষ হয়।
শেষ। কত করে মন দিলেন?
চারশো বিশ টাকা দাম ভাই।
চারশো বিশ টাকা।
হ্যাঁ।
আ- আলু এত পর বেচে কি লাভ করতে পারলেন?
না, লস লস লস, এখনো লস।
লস, এখনো লস,
পচে গেছে আলু, পোকা লাগিছে, ব্যাক লস।
অনেক দিন হয়ে গেছে এই জন্য।